এরকমটা আর করবো না, ভুল হয়েছে। আপনি আমার বিয়ের শাদী ভালো যদি ছেলে পান তাহলে বলবেন, আমি বিয়ে করবো। আপনি তো জানেনই যে আমি হুজুর পছন্দ করি।
তাহলে এখন ভালো একজন হুজুর পেলে বা ভালো একজন ছেলে পেলে আপনি বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। একটা বিষয় একটু আমার জানা দরকার ছিল, আসলে মূলত আপনি নাকি প্রেগনেন্ট হয়েছেন, আসলে আপনার প্রেগনেন্টের মালিক কেডা?
আসলে আমি আসলে আপনার সাথে মানে একজনের কথা মতো আর কি বলছিলাম, বুঝছেন? তো পরে আবার দেখি না এটা অ- অন্যায় হইতেছে, আসলে একজনের উপর জুলুম করা হইতেছে। আপনি আমাদের উপকার করেন বা ভালো মেয়েদের মানে পতিতা যারা কাজ করে ওদেরকে মানে ভালো সংসার উপকার দেন, যে আমাদের দেন আর কি, এই তো। আর এই কথাটা হলো মিথ্যা কথা, বুঝছেন? একজনের কথা মতো আসলে এই কথাটা কইছিলাম, আহ এটা ভুল হইছে আমার, বুঝছেন?
না, আপনি যে আমাকে বলছিলেন ডিএনএ টেস্ট করবে, তারপরে ধরা খাইবেন আপনি, আপনি আমার নামে মামলা করবেন, আসলে বিষয়টা কি একটু ক্লিয়ার ভাবে বলবেন আমাদেরকে।
তো বিষয়টা তো বললাম, আমি একজনের কথা মতো এই কাজটা করছিলাম। আহ মানে প্রেগনেন্ট ট্রেগনেন্ট বলছিলাম, আপনি আমার কাছে আসলেন হোটেলে, মানে এমন কথা আমি বলছিলাম। আসলে এগুলো সবই মিথ্যা, মানে বানাট।
সবই মিথ্যা,
আপনাকে আমি ছোট করছি, বুঝছেন? তো আমি আপনার কাছে ক্ষমা চাই, আর এরকম কাজ আর কি করবো না, আমার ভুল হয়েছে।
ভুল হয়েছে, এরকমের কাজ আর করবেন না, আপনি ক্ষমা চান। আচ্ছা, আপনার ওই ভিডিওগুলো তো আমি সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিছি, আপনার এই যে এখন কথাগুলো বলতেছেন, এখন ভুল স্বীকার করতেছেন, আমরা কি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দিতে পারি না?
হ্যাঁ, ওইগুলো যখন দিয়েছেন তো এটাও তো সম্ভবত দিবেন, সমস্যা কি, সবাই জানবে, এখানে সমস্যা তো কিছু নাই।
আচ্ছা, মূলত একটা বিষয় আপনি একটু বলবেন যে আমি কি আপনার সাথে কি কোনো রকমের কোনো খারাপ কথা বলছি?
না না, আমার সাথে না, আমাদের দলের কারোর সাথে আপনি কোনো খারাপ কথা বলেন নাই, আপনি বরং আমাদের উপকার করছেন। অনেক মেয়েদের বিয়ে দিয়ে দিছেন, ওই ফারিয়া, তারপর শান্তা, আসমা, এইসব যত আছে মানে সবাইরই আপনি বিয়ের সাথে দিছেন। আলহামদুলিল্লাহ, ওরা তো ভালোই আছে, সংসার করতেছে কি সুন্দর।
তাহলে আপনি আমার পিছনে লাগছিলেন কেন? বলছিলেন আমাকে কি বিবাহ করবেন না আমার মতো কাউকে, এটা একটু বলেন।
এখন আপনার পিছনে লাগার মূলত কারণ হচ্ছে যে আমি একজনের কথা মতো এই কাজটা করছিলাম, বুঝছেন? তো তারপরে দেখি না এটা ভুল আর অন্যায় হইতেছে, একজনের উপরে আসলে এরকমটা করা ঠিক না, মিথ্যা কথা। আর আমি তো প্রেগনেন্ট না, প্রেগনেন্ট তো ওগুলা মিথ্যা কথা কইছিলাম। আর এরকমটা আর করবো না, ভুল হইছে। আপনি আমার বিয়ের শাদী ভালো যদি আহ, ছেলে পান তাহলে বলবেন, আমি বিয়ে করবো। আপনি তো জানেনই যে আমি হুজুর পছন্দ করি।
তাহলে এখন ভালো একজন হুজুর পেলে বা ভালো একজন ছেলে পেলে আপনি বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো।
তাই এখন আপনি যে আমার মান সম্মান নিয়ে টান দিছেন, এখন আমি যদি আপনার মানহানির মামলা করি আপনার নামে তাহলে কেমন হবে?
এখন আমার ভুল হয়েছে, আমি তো এটা স্বীকারই করলাম, মামলা করবেন কেন?
আচ্ছা, যদি মামলা করি, কারণ মান সম্মান কি একজনের মান সম্মান খুঁয়ে তারপর আপনি বলবেন আমার ভুল হয়েছে, আর সেটা কি মেনে নেওয়া যায়? সবার মান সম্মান খুঁয়ে আপনি যদি বলেন যে ভুল হয়ে গেছে, একজনের খুন করে বলবেন যে আমার ভুল হয়ে গেছে, সেটা কি মেনে নেওয়া যাবে?
না, তা তো তা তা যাবে না।
আপনি একজনের ওয়াইফ এখন বা একজনের একজনের সংসার করতেছেন এখন আপনি, এখন যদি আপনার আর একজন অন্য পুরুষের সাথে আপনি পালাইয়ে যান যে হ্যাঁ সংসার করেন মাঝে মাঝে, আর যদি করেন ধরা খাওয়ার পরে আমার ভুল হয়েছে, এটা কি আপনার স্বামী মাইনে নিব?
না, তা হয়তো নেবে না।
তা তার থেকেও তো বেশি ক্ষতি আপনি আমার করলেন। আপনি আমাকে যেভাবে বললেন যে আমার নামে মামলা করবেন, আপনি প্রেগনেন্ট হয়েছেন, আসলে মূলত এইসব বুদ্ধি আপনারা কে শিখাইতে? সেই লোকটা কি ছেলে না মেয়ে?
এটা একটা বেড়া, ছেলেও না মেয়েও না।
ওই যে ছেলেও না মেয়েও না, একটা বেড়া বয়স্ক।
হ্যাঁ হ্যাঁ বয়স্ক।
আচ্ছা আচ্ছা, মূলত তার বয়স কত?
আপনি ওনাকে চিনেন, কিন্তু বলবো না আমি।
আমি চিনি, আমি চিনি, আপনি এটা বলছেন। সম্মানিত বন্ধুরা, আপু ফোনটা হয়তো কেটে দিছে, হয়তো সে আর কথা বলার জন্য ইচ্ছুক না। তাহলে বিষয়টি একটু আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে একটু সহজ হয়। বিষয়টা হলো, কিছুদিন আগে একটি মেয়ে, তার কি জানি একটু নাম, তার নামটা আমি জিজ্ঞেস করলাম না, পুরোপুরিভাবে আমার খেয়ালও আসতেছে না, তামান্না, হয়তো এরকমের কিছু একটা হবে, জান্নাত আক্তার তামান্না অথবা তামান্না আক্তার জান্নাত, এমন একটা কিছু হবে। আমি যার ভিডিও দুইবার আপনাদের সোশ্যাল মিডিয়ায় দিয়েছিলাম, যে তাকে আমি বলছিলাম যে সে মিথ্যার আশ্রয় নিছে, সে আমাকে নিয়ে বিভিন্ন রকমের মিথ্যা কথা বলতেছে। আসলে মূলত সত্য কখনো চাপা থাকে না, সত্য আজ না হয় কাল একদিন প্রকাশ পাবে। আর সে যে এই কথাটা বলে কেটে দিছে, দেখছেন কোন কথা বলে কেটে দিছে, যে আমার হয়তো পরিচিত একজন লোক তাকে শিখিয়ে দিছে, হয়তো পরিচিত নাও হতে পারে, সে এখানেও একটা গেম খেলতে পারে, এমন কথাও হতে পারে। তবে যাক, আল্লাহ তাকে এতটুকু হেদায়েত দান করছে, সে সত্য কথাগুলো প্রকাশ করছে। হয়তো সে এখনো প্রেগনেন্ট না বা এরকমের কিছুই তার হয় নাই, সেগুলো সম্পূর্ণ মিথ্যে কথা বলছে আমাকে নিয়ে। আর এখন তাকে যখন বললাম যে মামলা করবো বা বিভিন্ন রকমের কথা বলা শুরু করলাম, তখন দেখেন সে ফোন কেটে দিয়েছে। জাস্ট আমরা অন্য কিছু মনে করব না, যেহেতু সে ফোন কেটে দিছে, বারবার ফোন দিয়ে তাকে আমরা বিরক্ত করব না, যেহেতু সেই ফোন দিছে, সেই ভুল স্বীকার করেছে। জাস্ট এখন আমাদের শেষ কথা হলো যে এই আপুর জন্য আমি দোয়া করব, আপনারা সবাই দোয়া করেন। সে আবার বিবাহ করতে চায় বা সামনে সে আবার নাকি বিবাহ করবে, এমন কথাগুলোও বলেছে। আসলে মূলত এই মেয়েকে বিবাহ দিলে সে যে তার ওই স্বামীর সংসার ঠিকমতো করবে, তাকে নিয়ে যে সে বিভিন্ন রকমের খারাপ মন্তব্য করবে না, তার সাথে যে সংসার বাধ্য হয়ে করবি, এমন গ্যারান্টি তাকে কে দিবে? নিশ্চয়ই তার ভিতরে কোনো না কোনো রকমের সমস্যা অবশ্যই আছে।
তাই তাকে আমরা তাকে আমরা কোনো রকমের কোনো সহযোগিতা করার জন্য ইচ্ছুক না। আরেকটি বিষয় একটু আপনাদেরকে আমি ক্লিয়ার করতে চাই, এই যে অনেকেই বলবেন যে এই মেয়েকে নিয়ে আমি কেন ভিডিও তৈরি করেছি, বা এই মেয়ে হয়তো আপনার আমাদের পরিচিত কেউ এমন কথা অনেকে বলেছেন। দেখেন, পরিচিত ততটুকু সময় থাকে যতটুকু আমরা তাদের ইন্টারভিউ নিয়ে থাকি। এখন মূল বিষয় হলো, এখন তো তাদের ইন্টারভিউ নিচ্ছি না, অনেক মেয়ের ইন্টারভিউ নিয়েছি, তার ভিতরে একটা মেয়ে বেজে আমার কপালে বাজছে, যেটা হলো সে খারাপ মন্তব্য করেছে। মূলত সে পরবর্তীতে তার ভুল আবার সে শুধরে নিয়েছে। তবে অনেকে যে বলবেন যে আমার পরিচিত, আসলে মূলত এই কথাটা বলাটাও আপনাদের জন্য ঠিক না, কারণ না জেনে মানুষকে মিথ্যা অপবাদ দেওয়া, এটা গীবত করা, এটা আপনার কাম্য নয়। দয়া করে সবাই এই দিকটা থেকে একটু ফিরে থাকার চেষ্টা করবেন। আপনি গীবাত যদি করতে হয় কারো নামে, আপনার মাতা পিতার নামে গীবাত করেন, যাতে আপনার নেকিগুলো আপনার মাতা পিতায় পায়। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন, কোনো কষ্ট নেবেন না কথাগুলো। আর যদি আমার কথায় কোনো রকমের কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অথবা আমাদেরকে পরবর্তীতে কোনো ভিডিওতে কমেন্টে অথবা জানিয়ে দিবেন কথায় ভুল হলে অথবা কোনো কিছুতে ভুল হলে আমরা সেগুলো পরবর্তী ভিডিওতে অথবা সেখানে সংশোধন করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।